আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলের বোরকাগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কে কাজ করা। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন আপনারা স্কাইলাক্সের শোরুম থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এই বোরকাগুলো কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন, সিঙ্গেল পাবেন আর কি বোরকাগুলো। আর এগুলো সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বাইশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা। আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা, অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এটাও অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা। আর এই বোরকাগুলোর প্রাইস পড়বে বাইশশো টাকা, সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। ক্রিস্টাল কাপড়টা কিন্তু খুব শাইনিং থাকে, এই যে দেখেন খুবই শাইনিং। এবং দেখেন আপনারা এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত শেরওয়ানি স্টাইলে স্টোনওয়ার্কের কাজ করা। প্যানেলে কিন্তু হেভি লাক্সারি কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোনওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা হাতার কাজটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনওয়ার্কের কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। সো এটার আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে তেইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে যারা বোরকা নিতে চাচ্ছেন ক্রিস্টাল কাপড়ে, তারা কিন্তু এই বোরকাটা এখান থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে তেইশশো টাকা। আর মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আপনার তিনটা সাইজে পেয়ে যাবেন। গাইস এখন আমি আপনাদের একটা কোটি বোরকার মধ্যে দেখাবো। এটাও আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাবেন, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে, অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে উপর থেকে ধরে রাখেন ভাইয়া, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে আর কালো কালারের স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই বোরকাটা কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। এবং হাতার মধ্যে সুতোর এমব্রয়ডারি আর স্টোনওয়ার্কের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন। আর এটার আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই বোরকাটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
চব্বিশশো টাকা।
আর এই বোরকাটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা। দেখেন দুইটা কালার আপনারা পাবেন, খুবই চমৎকার, সম্পূর্ণ স্টোনওয়ার্ক আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রাইস পড়বে চব্বিশশো টাকা। সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে থাকবে। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু হালকা কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা থাকবে, হালকা কারচুপি কাজের মধ্যে। আর এটার হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক মডেলে পাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে নতুন ডিজাইনের বোরকা চাচ্ছেন স্কাইলাক্সের থেকে এই বোরকাগুলো এখন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তেইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন।
গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই বোরকাটার প্রাইস পড়বে উনিশশো টাকা। এটার মধ্যে কালার থাকবে দুইটা। এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালারে পাবেন। এগুলো আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে। দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আবারও দেখিয়ে দিচ্ছি, এটার হাতার মধ্যে কাজ থাকবে, সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই বোরকাটার প্রাইস পড়বে উনিশশো টাকা। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। গাইস, এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি। এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। আর এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা। সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও পেয়ে যাবেন। প্রাইস থাকবে উনিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের যে বোরকাটা দেখাচ্ছি এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা আছে। আর এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার আপনারা পাবেন। এটা আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। সাইজটা থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। গাইস, এখন আমি আপনাদের কিছু দুবাই চেরি কাপড়ের মধ্যে বোরকা দেখাবো, যেগুলো আপনারা উনিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্ক আর সিলভার সুতোর কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা। এবং দেখেন এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সো এই টাইপের বোরকাগুলো আপনারা উনিশশো টাকায় পেয়ে যাবেন। এখন আমি আপনাদের আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এখন সব দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখাবো, যে বোরকাগুলো আপনারা উনিশশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত এটাও স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে এবং হাতায় কাজ করা। প্রাইস থাকবে উনিশশো টাকা। পরবর্তী আরও দুটো ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা একটা ডিজাইন একটাই কালার। এই যে দেখেন এটাও কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই বোরকাগুলোর প্রাইস থাকবে উনিশশো টাকা দুবাই চেরি কাপড়ের মধ্যে। আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। এগুলো কিন্তু চারটা চার ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদের, এক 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 ডিজাইন। আর এই যে দেখেন এটার মধ্যে হাতায় কাজ করা আছে। এই বোরকাগুলো আপনারা উনিশশো টাকায় পেয়ে যাবেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Shantinagar Karnaphuli garden city market এবং কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে আপনার তৃতীয় তলায় স্কাইলাক্সের শোরুমে আসলে এই টাইপের বোরকাগুলো পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে তিনের উনচল্লিশ। আপনারা এই ঠিকানা আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।